সুপি কিচেনে নতুন উনান উদ্বোধন হবে, তাই সবাইকে আজকে আমি পায়েস করে খাওয়াবো। আর আমার এই সুপি কিচেনের নতুন উনান কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি উনানটা ধরিয়ে নেব, সবাই দোয়া করবেন। এই উনানের আগুনটা দিয়ে দিলাম, সবাই দোয়া করবেন আর সবাই আশীর্বাদ করবেন।
হ্যাঁ, দেখবি কত মুসলমানরা কত ভালো ভালো।
তো একবারেই উনানটা ধরে গেল গো।
হ্যাঁ,
দিয়ে দেবো ঘি,
যা মাথা কাপড়।
দুটো তেজপাতা আর গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এই ঘিয়ের ভিতর দিয়ে দেব।
এদিকে বলছে আমি মাখনটা দিয়েও আমি
চালটা আমি আশি পার্সেন্ট সিদ্ধ করে নেব,
মাখন দিতে হবে তোমাকে তো
নিয়ে তারপরে সব কিছু দেবো মশলা।
আবার আমার খরিদ্দার আসবে।
আমি আস্তে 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 হয়ে যায়। চালটা সিদ্ধর সময় দিয়ে দেব চারটে এলাচ আর তেজপাতা। এলাচটা আমি ফাটিয়ে নিয়েছি। চালটা সিদ্ধ করার সময় দিয়ে দেব কাজু, তাহলে কাজুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম কাজু, দিয়ে দেব কিশমিশ। কিশমিশটা অল্প পরিমাণে দেব। মিষ্টি যখনই রান্না করবেন অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। চালটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। চালটা সিদ্ধ হয়ে আসছে, এইভাবে আমি ঘুটে চালটা ভেঙে গাঢ় করে নেব, নিয়ে তারপরে দুধটা দেব।
চালটা হয়ে এসেছে, এবার দিয়ে দেব দুধ। দুধটা আমার দেয়া হয়ে গেছে। দেখুন দুধটা দেওয়ার পরে কতটা পরিমাণে বেড়ে গেছে। দেখুন পায়েসটা, এখনও দুধ দেওয়া বাকি আছে। দেখুন পায়েসটা কত গাঢ় হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু চিনি পড়েনি। একটু গাঢ় হয়ে আসলে দিয়ে দেব নারকেলের দুধ। পায়েসটা যত গাঢ় হয়ে হয়ে আসবে অল্প অল্প পরিমাণে আমি নারকেলের দুধ দিতে থাকবো। দিয়ে দিলাম নারকেলের দুধ। কড়াটাতে কড়াটা আমার ছোট হয়ে গেছিলো, ভরে যাচ্ছিলো আর নাড়া যাচ্ছিলো না বলে আমি এই হাঁড়িতে আবার নিয়ে নিয়েছি। তাই একবার দিয়ে দেবো আমি চিনি। এবার একটা এই ঘূর্ণির মতো সাহায্যে আমি পুরো ঘেটে চালটাকে আমি ভেঙে নেব। পায়েসটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন পায়েসটা কত সুন্দর হয়েছে। সুপি কিচেনে এরকম সুন্দর সুন্দর রান্না, দেশি আর হারিয়ে যাওয়া রান্না আর বিদেশি রান্না, বিভিন্ন ধরনের রান্না আপনারা রেসিপি পাবেন। অবশ্যই সুপি কিচেনের পাশে সাবস্ক্রাইব করে থাকবেন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন সুপি কিচেনের পাশে থাকবেন। টাটা।